কুরআন বলছে সূরা জুমার অধ্যায় নম্বর উনচল্লিশ আয়াত নাম্বার ছয় যে আমি মানুষকে এক এক করে সৃষ্টি করেছি তিনটি অন্ধকার স্তরে। প্রফেসর কিথ মুর এ ব্যাপারে বলেছেন যে কোরআনের এই আয়াত যেটা তিনটি অন্ধকার স্তরে সৃষ্টি করা হয়েছে, সেটা anterior abdominal wall, uterine wall এবং অ্যামনিওক্রোনিক মেমব্রেন, যে মানুষকে তিনটি অন্ধকার স্তরে সৃষ্টি করা হয়েছে। কোরআন ভ্রূণের বিভিন্ন স্তরের কথা বিস্তারিত বলছে। কোরআন বলছে সূরা মুমিনুন অধ্যায় নম্বর তেইশ আয়াত বারো থেকে চোদ্দ যে আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, তারপর এটাকে রূপান্তর করি লুৎফায়, সামান্য তরল পদার্থে, তারপরে লুৎফাকে আলাকে রূপান্তর করি, জোকের মতো কোনো বস্তু, তারপর আলাকাকে রূপান্তর করি মুদগায়, একটা চর্বিত দলার মতো, তারপর মুদগাকে অস্থি পাঞ্জরে করি, তারপর অস্থিকে চামড়া দ্বারা ঢেকে দিই, মানে গোস্ত, তারপর গড়ে তুলি ভিন্ন সৃষ্টি রূপে। মহান আল্লাহ কতই না উত্তম স্রষ্টা। কোরআনের এই তিন আয়াত মাতৃগর্ভে ভ্রূণের প্রাথমিক অবস্থার বিভিন্ন স্তরের কথা একেবারে বিস্তারিতভাবে বর্ণনা করেছে। প্রথমে বলছে আমি নুতফা থেকে সৃষ্টি করেছি, যা আলোচনা করলাম, সামান্য পরিমাণ তরল, তারপর নুতফাকে আলাকায় রূপান্তর, তার মানে জোকের মতো বস্তু, যা আগে বললাম আমি। আর আরবি শব্দ আলাকা এর তিনটি অর্থ আছে। একটা হচ্ছে জোকের মতো বস্তু, আরেকটা অর্থ হচ্ছে ঝুলে থাকা, আর তৃতীয় অর্থ হচ্ছে জমাট বাঁধা রক্ত। জোকের মতো দেখা যাওয়া ছাড়াও এই ভ্রূণ প্রাথমিক পর্যায়ে জোকের মতো আচরণ করে, রক্তচোষকের মতো আচরণ করে থাকে। গর্ভপাত্রের মাধ্যমে মায়ের কাছ থেকে পুষ্টি পেয়ে থাকে, রক্তচোষকের ন্যায় কাজ করে থাকে। শুধু দেখতে জোকের মতো না, জোকের মতো কাজও করে। দ্বিতীয় অর্থ কোনো কিছু ঝুলে থাকা। আমরা জানি যে ভ্রূণ ইউটেরিন ওয়ালে ঝুলে থাকে। নয় মাস যাবৎ ভ্রূণ মাতৃগর্ভে ইউটেরিন ওয়ালে ঝুলে থাকে। আর তৃতীয় অর্থ হচ্ছে আলাকা, জমাট বাঁধা রক্ত। এখন বিজ্ঞান আমাদের বলে যে প্রাথমিক পর্যায়ে রক্ত সঞ্চালন করে না, নালিতে রক্ত জমা হয়, সেটাকে জমাট বাঁধা রক্তের মতো দেখায়। তাই আলাকার এই তিনটি অর্থই আলহামদুলিল্লাহ বিজ্ঞান এখন বলছে যে ভ্রূণবিদ্যার সর্বশেষ আবিষ্কারের সাথে সম্পূর্ণ মিল আছে। এতে আরো বলা হয়েছে একে স্থাপন করেছি কারারে মাকিনে, নিরাপদ স্থানে। আর এখন আমরা জানলাম যে ভ্রূণকে সংরক্ষণ করা হয় বাহির থেকে মেরুদণ্ডের সাহায্যে, মানে পেছনের হাড় দ্বারা এবং বাইরের পেশি দ্বারা সামনের দিকে সংরক্ষণ করে এন্টেরিয়ার অ্যাবডোমিনাল ওয়াল, অ্যামনিওকোরিওনিক মেমব্রেন এবং অ্যামনিওটিক তরল দ্বারা। আর বিজ্ঞান এখন কথা বলছে যে শিশুকে মাতৃগর্ভে সুরক্ষণ করা হয়। আরো বলছে যে আমি আলাকাকে করি মুদগা। মুদগা মানে চিবানো বস্তুর মতো। তাই প্রফেসর কিথ মুর একটা প্লাস্টার সিল নিয়ে জোঁকের মতো করে বানালেন, ভ্রূণের প্রাথমিক অবস্থা করলেন, তারপর দাঁতে কামড় দিলেন যে মুদগার মতো চিবানো বস্তুর মতো দেখা যায় কিনা। আর এতে তিনি দেখলেন দাঁতের চিহ্ন যেখান থেকে নার্ভ ডেভেলপ করে সেই স্থানটা। তারপর কোরআন আরো বলছে আমি মুদগাকে ইজামা করেছি, মানে হাড়, তারপর হাড়কে ঢেকে দিয়েছি চামড়া দিয়ে, মানে গোশত। তারপর ভিন্ন আঙ্গিকে সৃষ্টি করেছি, আমি ভিন্ন আঙ্গিকে সৃষ্টি করেছি। এটা দ্বারা কোরআন কি বুঝিয়েছে? এ পর্যন্ত মুদগা, ইজামা, লাহম, চর্বিত বস্তু, হাড়, গোস্ত, এই পর্যায়গুলো বিজ্ঞান আমাদের বলছে মানব বিকাশের প্রাথমিক পর্যায়। আর অন্যান্য প্রাণী যেমন মাছ, খরগোশ এবং অন্যান্য অনেক প্রাণী একই রকম, কেবলমাত্র মানুষের দেখার ক্ষেত্রে পার্থক্য, যেমন মানুষের একটা মাথা, হাত, পা ইত্যাদি। তাই কোরআন বলছে যে ভিন্ন ভিন্ন আঙ্গিকে সৃষ্টি করেছি। আল্লাহ কতই না মহান, উত্তম স্রষ্টা। চিন্তা করেন, কোরআন ভ্রূণের বিভিন্ন পর্যায়ের কথা বিস্তারিত বর্ণনা করেছে। আর প্রফেসর কিথ মুর বলেছেন যে কোরআনের এই আকৃতির দেওয়া বর্ণনা আলাকা, জোকের মতো বস্তু, মুদগা, চিবানো বস্তু, ইজমা, হাড়, লাহম, গোস্ত, আধুনিক ভ্রূণবিদ্যার দেওয়া বর্ণনার চেয়ে অনেক বেশি ভালো, যেখানে আমরা বলি স্টেজ এক, স্টেজ দুই, স্টেজ তিন, স্টেজ চার নির্ণয় করা কঠিন। তাই কোরআনে দেওয়া বর্ণনা অনেক ভালো এবং সহজ।